Good morning, Purba's লাইফস্টাইলের নতুন ব্লগে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন বাজে হচ্ছে 10:10। এই ডাক্তার সাহেব এক্ষুনি বেরিয়ে গেলেন, ওরই বেরোনোর অপেক্ষায় ছিলাম। তো যিশুও একটু বেরিয়েছে কাজে, এলে পরে যিশুকে নিয়ে একটুখানি বাজারে যাব। আজকে সকালবেলায় না গেলেই নয়, প্রচণ্ড রোদ উঠেছে ঠিকই, কিন্তু না গেলেই নয়। তো এই যে চানটা করে এলাম, চট করে যিশুর আস্তে আস্তে পুজোটা সেরে নিই। আমাকে বলেই গেছে, মা তুমি পুজোটা সেরে নাও, তোমার যত কাজ আছে টুকটাক সেরে নাও, তারপরে চট করে দুজনে বেরোবো, তারপরে এসে তুমি বাকি কাজ করবে। তাই সেই পুজোটা এখনও হয়নি। এই মানে চান টান করে বেরোলাম, ডাক্তার সাহেবের বেরোনো মানে বললাম না, ডাক্তার সাহেবের বেরোনোরই অপেক্ষায় ছিলাম। ও যতক্ষণ ঘরে থাকে ওকে তো সময়টা দিতে হয়, এটা ওটা সেটা, তারপরে ও বেরিয়ে গেলে তখন চটপট চটপট কাজগুলো হয়ে যায়, বুঝলেন তো। সেই জন্যে পুজোটা সেরে নেব, নিয়ে মা বেটা একটুখানি বেরোবো। যিশু আসুক, বলেছে রেডি হয়ে থাকতে, তো ফিরে এসে যা কিছু কাজকর্ম করব, এই আর কি। তো চলুন তাহলে। ও আজকে হচ্ছে গিয়ে সোমবার, আর এখন তো বাজে বললাম 10:10। তো চলুন, হ্যাঁ আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এলাম যখন তখন প্রায় 12:40 হয়ে গেছে জানেন। এসে পরে ছেলেটা তো সকাল থেকে কিচ্ছু খায়নি, খালি পেটে ছিল। হ্যাঁ, আর ও কাজে মেতে গেলে ওরা খিদে টিদে পায় না। তা সে ওকে একটুখানি ওই মিষ্টি বিস্কুট ঠাকুরের পুজো দিয়েছিলাম সেটা ছিল, আর গ্লুকন ডি এক গ্লাস ঠান্ডা জল দিয়ে গুলে দিলাম, খেয়ে শান্ত হলো ছেলেটা জানেন। দিয়ে তারপরে আমি তো মানে আর কি জিনিসপত্র এনেছি, কি হয়েছে না হয়েছে ও যিশু দেখছিল বসে বসে। আমি জামা কাপড়টা চেঞ্জ করে একদম সোজা রান্নাঘরে ঢুকে গেছি। আর মানে কাটা বাটা কিছু তো করে রেখে দিয়ে যেতে পারিনি, ঝটপট ঝটপট রান্নাটা বসিয়ে ফেলেছি, হয়ে গেছে। এই যে এই লাউয়ের তরকারিটা করছি, এটা হয়ে গেলেই ব্যাস রান্না হয়ে যাবে। আর একটুখানি মোরলা মাছ ভিজিয়ে রেখে গেছিলাম, সেটাকে একটু ভাজা করব, কারণ ডাক্তার সাহেবও ভালো খায়। ব্যাস হয়ে গেলে আর যিশুর একটা ডিম ভেজে দেবো, ব্যাস রান্না খতম। কি করবো বলুন, সব দিকে তো সামাল দিতে হয় না, শুধু তো আর রান্না আর পুজো এই নিয়ে বসে থাকলেই তো আর হবে না, সব দিক সামাল দিতে হবে। ডাক্তার সাহেব তো ভোরবেলায় বেরিয়ে গেছে, আবার আমাকে বিকেলবেলায় বেরোতে হবে, আমার নিজের কাজ আছে একটু। এই সব চারিদিক সামাল দিতে দৌড়ে দৌড়ে কাজ করতে হয়, সময়ের মধ্যে সব কিছু তো করতে হবে। তো চলুন হ্যাঁ রান্নাটা শেষ করে নিই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি কী কী রান্না করলাম। ঠিক আছে, একবার দেখিয়ে দিই কী কী রান্না করলাম। যিশু আবার খেয়ে বেরিয়ে যাবে। এই যে লাউয়ের তরকারি, এখানে হচ্ছে ডিম ভাজা, এই যে ডাক্তার সাহেবের জন্য আলাদা করে মৌরলা মাছ ভেজে তুলে রেখেছি, এটা হচ্ছে আমার জন্যে লাউয়ের তরকারি। এখানে বেগুন পোড়া, আর আমি আমার মৌরলা মাছটা একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি আর কি, ওই জন্যে আলাদা করে রেখেছি। আর এই যে মুসুর ডাল। ব্যাস এবার যিশুকে খেতে দিয়ে দিই, ও আবার বেরিয়ে যাবে, ওর ডিউটি আছে।
চলুন হ্যাঁ, পরে কথা বলছি। তো রান্নাবান্না শেষ করে যিশুকে খেতে দিয়ে এই এসে একটু বসলাম, জানেন সকাল থেকে বসার টাইম পাইনি, মানে চরকির মতো ঘুরে যাচ্ছি, সব কাজ টুকটাক টুকটাক করে দৌড়ে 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 করি, তো ওই জন্য বসার আর সময় পাই না। ওই একটুখানি জলখাবার খেলাম যখন, তখন মানে জলখাবারটা খেতে যতক্ষণ, তারপরে আবার উঠে পড়ছি। তো যাই হোক, আমি দেখছি জানেন, আমি এই যে বেড়াতে যাব, নিক্যাপ তোমাকে নিয়ে যেতেই হবে। ডাক্তার সাহেব বলছে কি তুমি 4টে নিক্যাপ একসাথে পরো হাঁটুতে। আসলে কি বলুন তো, মানে আমি দেখছি ওই যে পড়ে যাওয়ার পর থেকে না কি হয়েছে, বাম হাঁটুটা না একটুখানি কেমন দুর্বল দুর্বল লাগে জানেন, মানে কীরকম একটা মানে অনুভূতি হয় না, সে বোঝাতে পারবো না আপনাদের, কেমন যেন মনে হয় যেন এটা। আর মানে ওই যে যে জায়গাটায় পড়ে গিয়ে যে মানে হাঁটুর যে অংশটায় জল জমে গেছিলো না, সেই ফ্লুইড জমে গেছিলো, সেই জায়গাটায় না মানে ঠিক হয়ে গেছে একদমই, কোনো কিছুই নেই ঠিকই, কিন্তু না যদি টাচ লেগে যায় বা কিছু লেগে যায়, সে কেমন যেন ইলেকট্রিক শকের মতো লাগে, কেন কি জানি। হ্যাঁ, তো আমি তো যোগা করি, ডাক্তার সাহেব তো বলছেন এক্সারসাইজ করো ঠিক হয়ে যাবে, আমি তো যোগা করি, তো মনে হয় এভাবে করলে হবে না, জিমে যেতে হবে, দেখি কি করি, এখনও কোনো সিদ্ধান্ত নিইনি যাবো কি না যাবো। তো যাই হোক, আমি দেখছি যে ওই মানে নি ক্যাপ না পরে যদি সারাদিন কাজকর্ম করি, দৌড়োদৌড়ি করি না, তারপরে আর হাঁটুটা মুড়ে বসতে পারি না জানেন। নি ক্যাপটা পরা থাকলে তবুও মানে হাঁটু মুড়ে বসতে কষ্ট হয় না। তো যাই হোক, আজকে আর নি ক্যাপ পরে কাজ করার মতন সময় পাইনি, দৌড়ে দৌড়ে কাজ করে নিয়েছি। তা সেই এই এখন এসে যে যে একটু বসেছি না, আর পাটা আর মুড়তে পারছি না, এত কষ্ট হয়। ওই জন্য না কাজকর্ম সেরে টেরে এসে আমি কিছুটা সময় একটুখানি পাটা মুড়ে বসি, একটু পাটা এক্সারসাইজ করি, করলে পাটা একটু ছাড়লে আবার উঠে আবার কাজকর্ম করি। কি করবো বলুন তো, পারি না ওরকম করে। যাই হোক, ওই টুকটাক টুকটাক করে গোছগাছ শুরু করছি। আমি কি করছি বলুন তো, একটা ব্যাগ রেখেছি, সেই ব্যাগটার মধ্যে না যখন যেটা মনে পড়ছে তখন সেটা নিয়ে নিয়ে ওই ব্যাগটার মধ্যে রেখে দিচ্ছি। তারপর যখন ফাইনালি গুছাবো তখন ওই ব্যাগটা থেকে নিয়ে যে ব্যাগটা আমি নেব সেই ব্যাগটার মধ্যে ওগুলো সব ঢুকিয়ে নেবো, ব্যাস, তাহলে আর কোনো অসুবিধা হবে না। আমি ওরকমই করি, কোথাও যখন বেড়াতে যাই, আমার তো ভাই সংসারও সামলাতে হবে, সব কাজ করতে হবে না, অত কি আর মাথায় থাকে, তখন এটা নিতে ভুল হয়ে যাবে, ওটা নিতে ভুল হয়ে যাবে, আর ওখানে গিয়ে অসুবিধায় পড়ে যাব। সেই জন্যে আমি ওরকমই করি। আমি সব যেটা যখন যেটা মনে পড়ছে, তো আজকে সকালবেলাতে মনে হলো যে না, আমি যে এই যে ক্যামেরা স্ট্যান্ড ট্যান্ডগুলো নিয়ে যাব, একটা ফেভিকুইক সঙ্গে করে নিয়েই যায়, দিয়ে আবার ছন্দাদিকে দিয়ে আবার ফেভিকুইক নিয়ে আসালাম আর কি, যে ছন্দাদি দুটো ফেভিকুইক এনে দাও তো, এই রকম আর কি। তা যিশুকে বলছি তুই ইনো সঙ্গে নিবি, ভুলে যাস না যেন, ইনো নিয়ে যাবি। ওখানে গিয়ে কোথায় খুঁজতে যাব, কি করতে যাব, অত হ্যাপা কে করবে বলুন তো, টুকিটাকি জিনিস সঙ্গে করে নিয়ে গেলেই সুবিধা, তাই না?
আগের বারে জানেন পুরী বেড়াতে গেছি যখন, এবারে সব নিয়েছি। ডাক্তার সাহেব বলে কি ওখানে গিয়ে কোথায় এখন চা ফা খুঁজতে যাবো, আর ও কি জল না জল ও তো খেতে দেবে না বাইরে। আমরা তো গিয়ে ভারত সেবাশ্রমে উঠেছিলাম, আশ্রমে আমরা যেখানেই যাই আশ্রমেই উঠি বেশিরভাগ সময়। তো যাই হোক, পুরীতে গিয়ে ভারত সেবাশ্রমেই উঠেছিলাম। তো সেখানে এরকম বলছে দূর কোথায় যাবে তুমি, ইলেকট্রিক কেটলিটা নিয়ে নাও তোমার। তো বেশ, সেটা নিয়ে গেছি। এবার সব নিয়ে গেছি, চা কফি দুধ সমস্ত নিয়ে গেছি। গিয়ে আমার সুগার ফ্রিটাই নিয়ে যাইনি জানেন। এবার প্রতিদিন সব সময় চিনি ওরকম সুগার ফ্রি ছাড়া চা আমি খেতে পারি না। মানে এই যে ধরুন সারাদিন আমি চা চিনি ছাড়া মানে সুগার ফ্রি ছাড়া খাচ্ছি, সন্ধ্যাবেলাটা একটু আমি এক চামচ সুগার ফ্রি দিয়ে খাই। এবার আমরা ওখানে 7 দিন প্রায় ছিলাম, তো ওই 7 দিন ধরে ওই চিনি ছাড়া ওই সুগার ফ্রি ছাড়া চা খাওয়া কী যে কষ্ট। শুধু লিকার চা, দুধও নেই, কিচ্ছু নেই, আর সব সময় ভাল লাগে না খেতে। এবার সে আর খুঁজে আর লাস্টে খোঁজাও হলো না তালে গলে, আর কেনাও হলো না। এবার হয়তো নয়, পাওয়া কি আর যায় না, পুরীতে কি আর মানুষজন নেই, তারা কি আর সুগার ফ্রি খায় না বলুন? আমরা হয়তো সেদিকটায় যাইনি, সেই জন্য খুঁজে পাইনি, খুব কষ্ট হয়েছিল। ওই জন্য এবারে একদম আগে থেকে সবাই হাসছে আমার গুছানো দেখে। আমি হাসো, এগুলোই আসল জিনিস। সব যখন যেটা মনে পড়ছে টুকটাক টুকটাক করে গুছিয়ে ব্যাগের মধ্যে ঢুকে, ওই যে এইখানে রেখেছি ব্যাগটা, ছোট্ট একটা ব্যাগ, তার মধ্যে গুছিয়ে রেখে দিচ্ছি, যাওয়ার সময় গুছিয়ে নেবো ফাইনালি, বুঝলেন? এসে গেছি আমাদের পাড়ার পার্লারে। এই যে এই পার্লারটাতেই আমরা আসি বরাবর, পাড়ার সবাই আমাদের। এই যে দেখুন, তো চলুন পার্লারের কাজটা শেষ করে আসি। হ্যাঁ,
বাজারে যে গেছিলাম না, এসে পরে জানেন আগে এসিটা খুলে দিয়ে তারপরে একটুখানি গা ঠান্ডা করে গাটা ধুলাম, ধুয়ে তবে শান্তি। আর সেই সকালবেলায় যে গ্লুকন ডি করেছিলাম যিশুর জন্যে, তখন আমিও একটুখানি না ঠান্ডা জল খেয়েছিলাম, এমনি মানে প্লেন ওয়াটারের সাথে মিশিয়েই খেয়েছিলাম, কিন্তু তাতেও হয়নি। এইখানটায় না কি ব্যথা জানেন, এখন ঢোক গিলতে গেলে ব্যথা লাগছে, লাগুক, যা গরম তেষ্টায় মানে ছাতি ফেটে যায়, কি করব। নর্মাল ওয়াটারে পোষায় না মাঝে মাঝে জানেন তো। তা সেই পার্লারটা অ্যাটেন্ড মানে না গেলেই নয়। হ্যাঁ, বেশি কিছু করিনি, একটুখানি আইব্রো করে নিয়েই চলে এসেছি। ভেবেছিলাম একবারে যাব, তারপর দেখলাম দূর, সে তো এখনও অনেক দেরি। তারপরে পাড়ায় একটা অনুষ্ঠান আছে, নেমন্তন্ন বাড়ি আছে, যদি যাই তাহলে ওইভাবে কি যাব, সেই জন্যে একটুখানি গেছিলাম। এবার বাইরে বেরোলে একটা কাজ হলেই নিয়ে বেরোলে 10টা কাজ এসে হাজির হয়। টুকটাক টুকটাক সব সেরে টেরে এলাম। তো ওইটুকু গেছি আর এসছি, সে যেন দম বেরিয়ে যাচ্ছে জানেন, মানে এত কষ্ট হচ্ছে না। সে আমি একটা
আমার যেখান থেকে আমি সব আমার ইমিটেশন কসমেটিক্স এ সমস্ত কিনি আর কি, যে দাদার দোকান থেকে, সেখানে একটুখানি গেছিলাম। দিয়ে সে দাদা আমাকে দেখেই প্রথম প্রশ্নই, আজকে কি না বেরোলেই হতো না বৌদি, কি অবস্থা হয়েছে আপনার? আমি বলি না, না বেরোলে যদি হতো তাহলে কি বেরোতাম? আসলে কি বলুন তো, যিশুর বাইকে করে করে ঘুরে ঘুরে তো এখন যখনই দরকার হয়, ওই জন্য না বুঝতে পারি না। এত গরম, সে যেন সে মানে ভ্যাবসা একটা গরম, যেন সে পুরো ঝলসে দেবে একবারে। বাবা, আমার ঘরেই শান্তি, আমার আর হেঁটে হেঁটে বাইরে বেরিয়ে কাজ নেই। ওই আমার ছেলে যখন টাইম পাবে তখন ওর সঙ্গেই বাইকে করে গিয়ে সেরে আসবো। এ গরম কমবেও না, আর মানে কষ্টের শেষ নেই মানুষের। সবাই যেন হাঁপাচ্ছে গরমে, জানেন কি কষ্ট। সবাই বলছে না প্রচণ্ড একটা গরম, আর ঘাম দিচ্ছে তো প্রচণ্ড, যত গরম তত ঘাম দিচ্ছে, ওইটাই বেশি কষ্ট। যাই হোক, ডাক্তার সাহেব তো আবার বেরোলেন, তার তো কি কলকাতা যেতে হবে কালকে। সেই সব ফাইলপত্র দেখলাম গুছাচ্ছিল, গোটা ঘর জুড়ে সব সাজিয়ে সাজিয়ে রেখে গেছে সোফার উপরে, দিয়ে আবার বোধহয় নার্সিংহোমে বেরিয়ে গেল। তার আর কথা বলার টাইম নেই। তো ওই কালকে আটাটা আনতে পারেনি, কাল তো রবিবার ছিল না, তা সেই আটা আনতে বলে দিলাম। আমি বলি আজকে আটা না আনলে কিন্তু ধর্মঘট, খাওয়া দাওয়ায় রুটি খাওয়া হবে না, আর মুড়ি খেয়ে থাকবে। তা হাসছে। তা সবাইকে এসে খেতে টেতে দিলাম, দিয়ে এই নিজের জন্য একটুখানি চা করলাম, করে একটু বসে এসিতে বসি, বসে একটু চা খাই। আর কি খাবো এই গরমের মধ্যে বলুন, খিদেও পেয়ে গেছে। তো চলুন, হ্যাঁ পরে কথা বলছি, চাটা আগে একটু খেয়ে।
ডাক্তার সাহেব আসার পথে এই যে আটা নিয়ে এসছে, এই যে এই আশীর্বাদ আটাটাই আমরা খাই। আগে গণেশ আটা খেতাম, এখন আর বোধহয় গণেশ আটা পাওয়া যায় না, ওই জন্য দেখি আশীর্বাদ আটাটাই নিয়ে আসে। আর একটা চিঁড়ের প্যাকেট আনতে বলছিলাম, চিঁড়ে ভাজার প্যাকেট এই যে নিয়ে এসছে। আর এই যে চানাচুর, এখানে হচ্ছে এই যে কলমি শাক নিয়ে এসছে, খেতে ভালোবাসে তো ওই জন্য নিয়ে এসছে আর কি কলমি শাক। আর এই যে ঠাকুরের জন্য মিষ্টি আর ঠাকুরের ফুল ঠাকুরের কাছে রেখে দিয়ে এসছি, এসব নিয়ে এসছে। আর এখন গেছে এই যে আমাদের পাড়ার দোকানে, যিশু বায়না করছে, বলে একটু আমাকে লেজ আর কুরকুরে এনে দাও, তা সেই আনতে গেছে। আমি কি এত রাতে আর যাবো বলুন? তো ডাক্তার সাহেব আসতে বললাম, বলে দাও আমি এনে দিচ্ছি, তাই গেছে। রাতে বানালাম হচ্ছে রুটি, এখানে মিষ্টিটাও রেখে দিয়েছি, ঠাকুরকে নিবেদন করে ওদের জন্য তুলে দিয়েছি আর কি। আর এই যে ছোলার ডাল, যিশুকে খেতে দেওয়া হয়ে গেছে। যিশু খুব টায়ার্ড হয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছিল, ডেকে খেতে দিয়ে এলাম। খেয়ে দিয়েও শুয়ে পড়ুক। আর ডাক্তার সাহেব তো এইমাত্র মুড়ি দুধ সব খেলেন, তো এখন কখন খাবে জানি না। আর আমার জন্য একটুখানি আজকে আর ওটস বানাবো না, একটু সুজির উপমা করে নেব। ব্যাস এই আমাদের রাতের খাওয়া দাওয়া। তাহলে চলুন আমরা খাওয়া দাওয়া শেষ করি এবার, আর আপনারাও খাওয়া দাওয়া করে বিশ্রাম নিন। কালকে আবার আমরা দেখা করব নতুন ব্লগে নতুন কোনো বিষয় নিয়ে। সবাই আপনারা ততক্ষণ ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন।